আছে। টান টান আমি অনুরোধ করবো আপনারা কিতাব বেশ করি থাকুয়া, যার মনে যেটা মুসলা দিয়া মানুষ নষ্ট করি লাভ নাই। ও বাংলাদেশ শিখু একটু বার হইছে, কইছে রসুল্লাহ বিশ্ব নবী কইলে বলে ইমান যাইব কিনা কিতাব। আচ্ছা, এখন জানেও জিরা টাইম এখন টাইম আহলে সুন্নত, কিন্তু আরো ঠেকা চিন্তা উঠিল ই যার লয় তার গুয়া সবে লয়। একটা তো হইছে বাঙ্গা হইছে না, তো বাঙ্গা না হয় হাবুয়ে খেয়াল করতে নাই। কি দিছে মিড ডে মিল মাদানপুর খানি, যদি নাম তাকিয়ে থাকে আর একদিন স্কুল যায় না, এগুলো খানি দেওয়া হইব না, না দেওয়া হইব। আমার নাম আছে স্কুলও, যাইতাম পারি না তো খানি খাইব, তোমার নাম থাকে না দেখতাম না। আমি আইবার সময় কেউ কেউ হচ্ছে আহলে সুন্নতের মানুষ হোক, আজকা পৃথিবীর মানুষ আহলে সুন্নত জামাত, তোমার অন্য সাহেব দেখিয়া বুঝবা নাই। قال النبي صلى الله عليه وسلم ما أنا عليه وأصحابي، واستفسره عليه الصلاة والسلام فقال بالسنة والجماعة أو كما قال. وصلى الله على سيدنا ومولانا محمد وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. আজ আহলে সুন্নাত ওয়াল জামাতের কনফারেন্স মহাসম্মেলন আহলে সুন্নাত ওয়াল জামাত আপনারা এই সম্বন্ধে শুনছেন, উলামা আপনি বয়ান করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতের নাম হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। 73টা দল আছে, একটা কি মাত্র এক দল হইল আপনার নাজি দল, তারা নাজাত পাইব। আল্লাহ নবীরে জিগানি হইল এরা কোন দল, বলে সুন্নতি ওয়াল জামাতি, সুন্নত ওয়াল জামাত ওগুলো যারা মানবা তারা হইবা আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ নবীর মুখ তাকিয়া যে জমাতের কথা বার হইছে একমাত্র আহলে সুন্নত ওয়াল জামাতের কথা বার হইছে। আমি অন্য কারোর কোনো নাকি কোনো সমালোচনা করিয়ান না, আমি জাস্ট আহলে সুন্নত ওয়াল জামাতটাকে আপনাদের কাছে ধরি দিয়া। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ, ও আয়াতের তাফসীর করতে গিয়া তাফসীরে ইবনে কাসীরের মধ্যে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসীর আনছেন ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ, কিয়ামতের দিন মানুষের মুখ ফসা হইব, খারাপ বলে এরা আহলে সুন্নত ওয়াল জামাত।
হ্যাঁ, সুতরাং আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার, এটা সম্বন্ধে কই লাইছেন কিলা হইলে হইতো, কিলা না আপনার কিলা আমরা নমাজ পড়িতাম, কিলা রইতাম, কিলা চলতাম, ড্রাগস মদ যত বাজে খাসলত এটা আমরা সরাইতাম, এটা আমরা কই লাইছি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যদি হই, তখন কেউ কেউ উনি কোনো শুনছি আমি আইবার সময় কেউ কেউ হইতে আহলে সুন্নতের মানুষ হোক, আজকা পৃথিবীর মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাত, তোমার অন্য সাহেব দেখিয়া বুঝবা নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এখন জানেও জিগায় তাই মুখন তাই আহলে সুন্নত, কিন্তু আরো খেখা চিন্তা উঠিল ই যার জয় তার গুয়া সবে লড়া। এখন আহলে সুন্নতের জয় হয়েছে, যারে জিগায় তাই করি আমরা আহলে সুন্নত নাই, আগে হয়তো আহলে সুন্নত। তো আমরা কইলাম আচ্ছা হুনরে বা হইব, আচ্ছা আপনার ও আচ্ছা হুনর মাতিও না। তো আচ্ছা এখন জানে জিগাই তাই নখন তাই না আহলে সুন্নত ঠিক আছে, বা আহলে সুন্নত তোমরা বাবর দল না নবীর দল রেজা না, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। বললে আহলে সুন্নত যারা এরা নবীর ঘরে থাকবা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের দিন আপনি প্রত্যেক মানুষরে তারা ইমাম ধরিয়া ডাকিম। ও আয়াতে তাফসীর করতে গিয়া তাফসীরে ইকলিল আলা ইস্তেমাতিল মাসাইলের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনে আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছো যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যেদিন ডাক দেওয়া হইব ইমাম ধরিয়া মুক্তাদি ওগুন করে থাকবা। মাত বুঝছেন না আপনারা? আমরা আহলে সুন্নতের মানুষ নবীর ঘরে থাকবো। এখন বহুত সময় একজনের খোঁজ যে আহলে সুন্নতের মানুষের নমাজ পড়েন না, আসান ইটা আপনারা হয়ে যায়, ওইটা কইটা আপনারা গাড়িটা আপনারা হইতা, এগুলো ঠিক আছে। স্কুলে মিড ডে মিল দিছে, মিড ডে মিল মাদানপুর খানি, যদি নাম তাকিয়ে থাকে আর একদিন স্কুল যায় না, স্কুলে খানি দেওয়া হইব না, না দেওয়া হইব। আমরা নাম আছে স্কুলে, যাইতাম পারি না তো খানি খাইব, তোমার নাম থাকে না দেখতাম না। কথা হাসা নানি সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত হইয়া থাকলো আল্লাহ নবীর জামাত। আপনার কাছে অনুরোধ, আপনারা সবে মিলিয়া চলন জানি। আমার আসির আমার আনোয়ার মৌলানা আনোয়ার তাই কইছেন যে আমরা মাঝে কোনো সময় যদি কোনো জাতীয় মতানৈক্য হয়, মতান্তর হয়, মনান্তর হইতো না, মতান্তর হয়, যে এগুলো কোনো অসুবিধা নাই হয়। যেমন বেটিন্তর লাগি কোনো নবী নাই, ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন হযরত মরিয়ম আর হযরত আসিয়া হইলা নবী, এর লাগি তাই না হলে সুন্নত থাকি বার হইছেন না। সাহেব তকবীরে আপনার নমাজ পড়িত, ইয়র নমাজ, জনজার নমাজ। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন ফার্স্ট তকবীরে পড়িত। সুতরাং ইজমা হয়ে গেছে সাহেব তকবীরের উপরে। এত সত্ত্বেও তাই কইতরা কোনো অসুবিধা নাই। স্বামীর কিতাব আল্লামা ইবনে আবিদিন আনছই যে ফার্স্ট তকবীর কেউ যদি দিলাই সে পরে মানুষ যারা হইতা তারা একটা করতা না, নমাজ হইত। একটা বোঝা গেল সামান্যতম যদি এমনি এমনি হয় এটা গিয়া অসুবিধা হয় না। আপনারা সবসময় মনে রাখবা, আপনার মতর অন্তর হইতে পারে, মতান্তর হইতে পারে, কিন্তু মনান্তরটা হয় না, যে মনের অন্তর হয় না। যে ও গিয়ে আমরা আগুয়াইতাম পারবো। আজ দিনও যেটা বলিস নিকলাই আমার আগে টাইম দেখাইছেন গত শনিবারে, আমি দেখছি আমার দুইটা কথা আমি অবশ্য টান টান কইছিলাম, খেয়াল করছেন না। সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত করা, আমি কইছিলাম সংখ্যালঘুদের সংখ্যানুপাতে চাকরির ব্যবস্থা করা, চাকরি দেওয়া, তারা সংখ্যা যত আছে অগু হিসাবে। এগু একটা তো হইছে, বাংলা হইছে না, তো বাংলা না হয় হাবুয়ে খেয়াল করতে নাই, ঠকিয়া যাইবা গিয়া। সংখ্যালঘুতে সংখ্যালঘুদের বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি সংরক্ষণের ব্যবস্থা করা, এগুলো ঠিক আছে। সবার সংরক্ষণ আছে, আমরা নাই, আমরা নাই, আমরা এরকম তৃতীয় শ্রেণীর নাগরিক, 3 নম্বর শ্রেণীর নাগরিক। বলে হারা উমর হলাম 2, আর এখন আপনি এখন কি 3 বলে দিও। দেশের বড় যত বড় জাত আসলা তাইকে মিলা 1 নম্বর, দলিত যারা তারা 2 নম্বর, আর মুসলমান যে গুণ গুণ 3 নম্বর। সুতরাং আমরা 3 নম্বর, ও হিসাবে আমরা একটা ভর্তির ব্যবস্থা করা উচিত আসলো, বালা আসলো। তো হয়ে যাক, আজ আমরা অত্যন্ত খুশি যে আমরা আসি আইছি এবং আমরা আল্লাহ নবীর জমাতটারে দেখো বা যেগুলো আমরা করিয়া গেছেন করিয়া গেছেন, এগুলো গেছেন কি হযরত মৌলানা ফারুক সাহেব বহুত দান আছে ভদ্রলোকর, বহুত দান আছে। আমার ভাই আব্দুর রহমান, সৈয়দ আব্দুর রহমান দান আছে। যখন আপনার আমরা বস করছি প্রায় আমার সৈয়দ আব্দুর রহমান লগে আসলাম। তো যাও, ও ইটা মানুষের দান আছে, ইটার লাগি দোয়া করুন জানি, এরা লাগি দোয়া করুন জানি, এরা করি থিয়া গেছলা করি আইজ আমরা দৌড়তাম পারছি না, বেটু পাইলাম না হলে কোনটা খালি খালি খুঁটাইলাম মানে লাভ হইল না হলে। এখন হইল মা আমরা যে এই আহলে সুন্নত ওয়াল জামাতর যে আলিম সকল আছে, টান টানকে আমি অনুরোধ করবো আপনারা কিতাব বেশ করি থাকুয়া, যার মনে যেটা মশলা দিয়া মানুষ নষ্ট করি লাভ নাই। ও বাংলাদেশ এগুলো একটু বার হয়েছে, কইছে রসুল্লাহ বিশ্ব নবী কইলে বলে ইমান যাইব কিনা কিতাব। আচ্ছা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আলম এরে কোন আল্লাহ ব্যতীত আলম, কুরসিও আলম, আপনার আল্লাহর আরশও আলম, সবটা আলম, জিন্নাতও আলম, মানুষও আলম, ফিরিস্তা আলম, সব লাগি আল্লাহ নবী হইয়া থাকলা রহমত। আর এই বেটায় হয় ও নবীর লাগি নবীরে বললে রহমত কইলে, ও বিশ্ব নবী কইলে ইমান যাইব গিয়া। তো ইটা ওলা শুরু হয়েছে, ওলা ওইব, ওলা বার হইব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ওলা ইয়াজালুনা ইয়াখরুজুনা হাত্তা ইয়াখরুজা আখিরুহুম মা মাসিহ দাজ্জাল। ওলা কোটি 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 দল হল অনবরত বার হইতে থাকবা, বার হইতে বার হইতে লাস্টে দেখুন আসুন এগুলো গিয়া দজ্জালের লগে মিলি যাইবা। এগুলা হইব। এর লাগি আপনারা গাবড়িওয়ালা কুন্তা, গাবড়িবার কুন্তা নাই। আমরা যতদিন আছি যত মোকাবিলা করার আগে এইগুলো করি যাইব। আপনারা খালি লগে তখন জানি থাকবাই নিনা দৌড় দিবা না থাকতাম খাইয়া। হ্যাঁ, আমরা এটা ভোটার সময় হই, যেমন আমার আব্দুল করিম আছে, সাজু মিয়া আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়, মাইর লাগলে আচ্ছা ডান লাগলে ডান দিব, মাইর লাগলে দৌড় দিব, ইগু না মাইর লাগলে লোকে আসে অবস্থা। এখন রইল মাদ্রাসা হল। মাদ্রাসা হল সম্বন্ধে আপনারা নুলাই বিদায় হয়ে যেখান করছেন, নুলাই মানুষ টান গেছে, কৃতজ্ঞ থাকা উচিত। মিটিং আমি আমার মৌলানা আব্দুল নূর সাহেব আমরা আসলাম, যে পরিমাণ মাত কথা হয়েছে আর কি, এই যে পরিমাণ চেষ্টা করছেন করিয়া না জিনিসটারে আটাইয়া আনছো, তারা আপনার এটা সাংঘাতিক রকম এখন কাম করিয়া বউ। আর আপনার DGP, director general of police, এই আপনার কইলা যে আপনারা সিসিটিভি দিয়ে, আমি কইলাম লাগাই না, আপনারা লাগাই বলে আমরা লাগাইতাম করে, বলে আমরা পয়সা খানো হইতাম, দেশ থাকি পয়সা তুলিয়া আনি, আমরা বুঝিয়া আনি, সিসিটিভি খানো হইতাম, দেন আপনারা লাগাইনি। যাও ওইটা এটা মাতো দিয়া কিন্তু আপনারা আব্দুল করিম সাহেবের যথেষ্ট সাহায্য করছে মাদ্রাসার ব্যাপারে। এর লাগি তাহলে আমরা অন্তত মাদ্রাসার যারা আছি, আমি তো সরকারি মাদ্রাসার এমপ্লয়ি, আপনারা।
খাদিজার চিন্তা নাই, কিন্তু আমি প্রত্যেকটা মিটিং গেছি, মরি মিটিয়াও গেছি। ও হিসাবে গিয়া আমরা তান গেছে ইয়েও রাখি, তান গেছে ঋণী যে তাই আমরা এই যত বড় একটা কাম করিয়া গিয়া দিছ, এগুলো একমাত্র আমরা। আর আহলে সুন্নতের বলে একমাত্র হীন হচ্ছে তাই আসলা, আর বাকি আরো আলিমকল বেজান আসলা, মাতিবার ক্ষমতা খেয়ারও রয়েছে না। পুরা বহুত আল্লাহ আমার যদি মাথায় আমি ডিজিপিরে প্রশ্ন করছি যে আপনি কোন যায় এক ঘর যদি উলো সময় ইংরেজিতে করছি, এক ঘর যদি উলো সামায় মালিকে কিতা করে ঘর জ্বালাইয়া না উলস বার করে কোনটা মাতিছেন না। ও যে তুমি কদিন বাদে বাদে খালি পান গিয়ে ফালাই যায় মাদ্রাসা হইয়া সন্ত্রাস হামাই গেছে, মানুষকো বার করো না, বার করিয়া ফালাও না, সে তো হইব। শুকুর আল্লাহ, আল্লাহর লাখ শুকুর, আহলে সুন্নাত ওয়াল জামাতর কোন মেসা এর মাঝে শরীক নাই, সন্ত্রাসও আছে, বরঞ্চ যে এখন আসলা কেউ নামে নাম কিতা না না ও খাদিজা মাদ্রাসা মূল যাই না আসলা। আচ্ছা যাই হোক, এনে ডিজি হ্যাঁ আব্দুল কাদির সাহেব গীতা মাতিস ডিজিপি আসে আসে কই দিছে আপনার মানুষ তো এটা সন্ত্রাসও আছেন আপনার মাদ্রাসা দেখি জমিয়তের মাদ্রাসা, কিন্তু ই হিম্মত হয়েছে না কইতা যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা সন্ত্রাস আছে। ও একমাত্র আপনারা বই মজবুত থাকায় ইলা কোনটা হইছে না। তো যাও, আমি আপনার কাছে ও অনুরোধটাও করবো, আজ যে সুন্দর হইয়া যে সিস্টেমে আপনারা এই জায়গার মাঝে আইয়া সুন্দর হইয়া হুনচন বইছন এবং আহলে সুন্নতের প্রতি আপনারা যে পরিমাণ আকিদা আছে এর হুনকোয়া ফালাইলে কাম চিনা যায় বেশ, ফুটিয়ে ফালা বেশ মানে মন করেন মাছ বেশ, হ্যাঁ ফুটির ফালা নিয়ে মানে মন করেন মাছ বেশ, রৌবাও খোলে তখন এগুনকে ফালাই না মানে মন করেন নিনো আর কোনটা না। হ্যাঁ ফালাইলেও মানুষ বেশ হই না, বেশ মানুষ ফালাইলেও হই না। একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত হইল আল্লাহ নবীর দল, আর এই জমাত হইয়া থাকলো নাজি। যে কোনো আলিমরে জিগাইবা, যে কোনো আলিমরে জিগাইবা টাইম কইবা। এখন সময় ভালো হইলে কি কইতো হালার বুয়ায়ও বাপ ডাকে, ডাকি তো হালার বুয়ায় সাজি না, এখন বাজি ডাকে, সময় ভালো। ও বলে আমরা সময় ভালো হচ্ছে জানে জিগাও তাই না হলে আও বাবা আপনার বাপর দল নাই, সব আমাও আইয়া সবে মিলিমিশি চলি এবং মিলিমিশি চলিয়া আমরা সমাজটারে উন্নত করি। আর আমরা মাদ্রাসা শিক্ষাটারে পুরা জেলা আগুয়াইছে একটাকে আরো পুরা আগুয়াইলে আমি আমার এমএলএ সাহেবের লগে মাতিছি, আমার কাছে অনবরত ফোন আর খালি ফোন করতা যে গিরিবাজ 1000 মাদ্রাসা বন্ধ করতো, যে আপনি দয়া করে এমএলএ সাহেবের লগে মাতন একটা বন্ধ কর ডাক রাখুন। তাই আমি কইছি বলে আমি আপনালোকে একবার বোয়া লাগবো, তিন চারজন মানুষ লইয়া বইব, তিন চার আমরা সংস্থা থেকে বইয়া অবু সম্বন্ধে একটা আলোচনা হইব। লাগে সিএমর কাছে যাইব, বিয়া করবো, তোমার উদ্দেশ্য কিতা? তুমি যে খেয়েও মাতিও নাই মাতিও, তোমার উদ্দেশ্য কিতা, কিতা কর্তা? ও অবু একটা রয়েছে, ও মাঠটাও অবু আশা করি ইগো তাই একটা সময় দিবা, আর দিয়া হলে এগু সম্বন্ধে একটা বিশদ আলোচনা হইব। আর আপনারা গেছে ও আরো থাকলো যে আল্লাহ নবীর জমাতর ডাক শোনার বাদে আপনারা আইন যান, নবীর জমাতর ডাক শোনার বাদে আপনারা আইন যান। খানো যাইতে আহলে সুন্নতর জমাত কার দল? নবীর দল। দোয়া করতে তো করায় ওয়ামিতনা আলা সুন্নতি ওয়াল জামাআতি, আয় আল্লাহ আমরা রে আহলে সুন্নত ওয়াল জামাত কিতা করো, মৌত করো। দোয়া করতে করে আমরা তো কইতাম না অন্য জমাত মৌত করো, আমরা কইমু আহলে সুন্নত ওয়াল জামাত মৌত করো, তুমি কোয়া লাগবো আহলে সুন্নত ওয়াল জামাত মৌত করো। তে আর হুদাই অন্যতা রাখিয়া কিতা করতে আইও না। ও যখন সময় করতে লাগে, মূল্য লাগে, তাইও না। বেটায় খালি তার বাপরে মারে, মায়ের খাইয়া সাহেবে কইল তুই কইল জেল, কইল তোর ইয় দিমু, বেল দিমু, তোর বাপ আঙুল দি দিমু। তো বাপে আইব মাই খাইছে, ও বউ না একদূরে মানছি লোক বড় একটা ওয়া করলো, ঠিক গিয়া সাহেব খবর দিছে বলে এইগু বাপ নাই বলি না। তারপর কয়, তুমি আনছো নি তোমার সাক্ষী হয়ে স্যার ও কেউ এই তোমার কিতাব বলে আমার বাপ বলে না, তোমার বলি জমায় কইল লেগে তো জানি লেগে কইল ও বাবা এই মুসিবত বলি জমাই বাবার খাওয়াই না সেকেন্ড বেঙ্গল লাগি বলি জমাই, হ্যাঁ বেঙ্গল লাগি বলি জমাইনি। এই যে মুসিবতের স্বামী যে সময় দুনিয়ার তুলতা তুলতাইয়া হইতে না, এই সময় তো লাগবো আমিত না আল্লাহ সুন্নত ওয়াল জামাত, আল্লাহ আমরা রে আহলে সুন্নত ওয়াল জামাত রাখিয়া মৌত করিও। কে হুদা বারে বারে রইয়া কিতা করতায় ঘরের ভিতরে হামাইতা ভাই হল। তো আইছি আমি একটু করিমগঞ্জ থেকে আইছি, আইতে আমার এর লাগি লেট হয়েছে, বললো খুব একটা আরাম হয় আমার। যাও আইসো আজ আমি আলিমুল্লাহ মাঝে আমার জীবনে দেখিয়া মৌলানা শামসুজ্জামান সাহেবের দেখে আমার খুব ভালো লাগে, বুঝছি না। আচ্ছা ও শামসুজ্জামান সাহেবের দেখে আমার খুব ভালো লাগছে। ও কেন আমরা এক বস হয়েছিল, হ্যাঁ বস হতো আজ আমার ইসলামউদ্দিন চৌধুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি এনতে আসলা বর্তমান শামসুজ্জামান সাহেব আসল গুন্ডা মানুষ নাই, ও আমরা সিরা কাকাড়ি দুই একজন আসি আর নাই আলিমগত তো আর সব শেষ। মৌলানা নুরুল নবী তো বাড়ি বই গেছেন, মৌলানা আব্দুল হক বাড়িতে বই গেছেন বলে এইগুলো নাই, ও একমাত্র আমি রইছি। কোনো বাবারও না, আলোরও না, বিচারও না, হইলে লগে আসি আপনারা। যেন যে সময় ডাকিছ ওই সময় আমারে পাইছো। ও বড় কালকি কোনা এগুলিয়া মিটিং আমি আছি। বড় এটা শুনো বা শুনো, বড় মজলিসে আগুতে শোনা যায় না। তো আমরা বড় কালকি কোনায় এগুলিয়া অত মাত হইছে, আমরা আলগাইতাম না, এগুলিয়া মিটিং করছি। একটু আপনার অন্যান্য জমাতর যত আসলা সব আপনার আইসন, আমরা করছি আমরা বড় কালগা মানতাম না। বড় কালগামি মানে হইল আমরা বাহ মানি, আমরা শেষ হয়ে যাওয়া। সুতরাং বড় কালগানি আমরা মানতাম না। এই মিটিং আমি আসলাম এবং বাকি এনতাকে কইছি আপনারা আও, তারাও আইসুন, সবে আইয়া মিটিং মাটিং করবো। যাই হোক, যে সময় ডাকো আমার ভাই ভাই, আমি আপনারা লগে আছি, আমার লাগি দোয়া করিও, আল্লাহ ইমানের উপরে রাখতো, আর মরবার সময় খানো আল্লাহ ইমান দিয়া বহুত করতো। সবে কও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, প্রধান অতিথি সাহেবের বক্তব্য শুনলাম। এখন সভাপতি।